এখন আমি দাঁড়িয়ে আছি বিজনবাড়ির থেকে আট ন কিলোমিটার আগে। গাড়ির পিছনের ব্রেকটা খুব গরম হয়ে গেছে, তো সেক্ষেত্রে একটু রেস্ট দিচ্ছি।
তোমাদের একটা ইনফরমেশন দিয়ে দিই বন্ধুরা, দার্জিলিংয়ে কিন্তু এই সময় একদম পিক সিজন, কত চা বাগান ভর্তি, দারুণ সিনারি।
হচ্ছে হোমস্টে, রেড কালার দেখতে পাচ্ছ, অনেক কটাই আছে, পুরো একদম জঙ্গলের ইয়ে। আর দূরে দেখা যাচ্ছে রঙ্গিত নদী।
Welcome welcome and welcome, আমার নতুন ব্লগে সকলকে স্বাগতম। আর ব্লগের শুরুতেই তোমাদের দেখিয়ে দিই বাঙালির প্রিয় দার্জিলিং ঘুম স্টেশন। ব্লগটি এখান থেকে শুরু করলাম। আজকে রাইডটি মনসুন রাইড হতে চলেছে। আর সবার আগে বলে দিই কোথায় যাব, সেটা হচ্ছে দার্জিলিংয়ের সবথেকে বড় অফবিট এবং নাম করা অফবিট, যার নাম হলো bijanbari. সেই বিজনবাড়িতেই আজকে যাওয়ার প্ল্যান হয়েছে। মনসুনে একটা ছোটোখাটো রাইড হয়ে যাক। তো আজকে দেখতে পাচ্ছ দার্জিলিংয়ের এই ওয়েদার, ঘুম স্টেশন পার করে এই যে ঘুম বাজার। আর তোমরা যারা ভিডিওটি প্রথম দেখছো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই। তো ভিডিওটি দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো প্রতিবারের মতো হর হর মহাদেব, ভোলেনাথ সবকে সাথ। তোমাদের একটা ইনফরমেশন দিয়ে দিই বন্ধুরা, দার্জিলিংয়ে কিন্তু এই সময় একদম পিক সিজন। দেখতেই পাচ্ছ গাড়ির একদম প্রচণ্ড লাইন লেগে রয়েছে। আর সে কারণেই তোমরা যদি দার্জিলিংয়ে যে কোনো জায়গায় ঘুরতে আসো, তো সেক্ষেত্রে কিন্তু আগের থেকে অবশ্যই বুকিং করে আসবে। এই জিনিসটা কখনোই ভাববে না যে ওখানে গিয়ে চিপ অ্যান্ড বেস্ট হোটেল খুঁজে বের করব, এই জিনিসটা কিন্তু পিক সিজনে সম্ভব না। তো সে কারণে বুকিংটা আগে করে নেবে, তারপরেই দার্জিলিং আসবে। কারণ রিসেন্টলি ঘটে গেছে, তোমার এক সপ্তাহ আগের কথা আমি যেটা বলছি, প্রচুর ট্যুরিস্ট এসেছিল এরকমই চিন্তাধারায় যে ওখানে গিয়ে ম্যানেজ করে নেব, কিন্তু তারা ম্যানেজ করতে পারেনি। তো সেই কারণে ওদের রাস্তায় মানে ঘুমোতে হয়, কেউ স্টেশনে ঘুমায়, এরকম অবস্থায় মানে এরকম সিচুয়েশন হয়ে যায় আর কি। তো দেখে না কত লম্বা লাইন।
সাধারণত কিন্তু দার্জিলিংয়ে সবসময় এরকম হয় না, একমাত্র পিক সিজন মে জুন মাসে কিন্তু এই ভিড়টা হয়, কারণ সব জায়গাতেই গরমের প্রভাবটা প্রচুর পরিমাণে বেড়ে যাওয়ার জন্য সবাই দার্জিলিংয়ে আসাটাই মানে বেস্ট মনে করে। চলে আসলাম আমাদের বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপে তোমাদের ভিড়টা দেখিয়ে দিই একবার, দেখো কীরকম ভিড়, দেখে নাও, একদম মেলা লেগে যাওয়ার মতো ভিড় হয়েছে আজকে। দেখো দার্জিলিংয়ে কিন্তু এখন এই সময়ে এটাই এক্সপেক্টেড, তো সে কারণে প্ল্যানিং না করে কেউ আসবে না। আমাদের এই বাইক থাকার এটাই সুবিধা, সেটা হচ্ছে পাশ কাটিয়ে চলে যাওয়া যায়। কিন্তু এই গাড়িগুলো কখন যে শিলিগুড়ি পৌঁছবে আর যেগুলো যাচ্ছে দার্জিলিং কখন যে দার্জিলিং পৌঁছবে কোনো ঠিক নেই। যত দূর তাকাবে একদম লাইন, একটার পর একটা গাড়ি দাঁড়িয়ে আছে। চলে আসলাম আমরা এখন দার্জিলিং স্টেশন, বিশ্ববিখ্যাত দার্জিলিংয়ের টয় ট্রেন অ্যান্ড দার্জিলিংয়ের স্টেশন। আমাদের এখান থেকে সময় লাগবে আরও ফর্টি ফাইভ মিনিটস, তেরো কিলোমিটার। বৃষ্টি হচ্ছে কমছে হচ্ছে কমছে এরকমই চলছে, সেজন্য রেনকোট তো পরে নিয়েছি একেবারে। কমলে কমুক, হতে থাকলে হতে থাক, কোনো আর টেনশন নেই, কেন কি বারবার রেনকোট পরা খোলা ঝামেলা হয়ে যায়। তো সেই কারণে আর রেনকোট আর খুলিনি, একবার একবারই পরে নিয়েছি, আর খোলাখুলির সিন নেই। এখানে I love D H R, দেখো ভিড়, দেখো ক্যামেরায় পুরো জল জমে গেছে। তো বন্ধুরা আমরা একটা নতুন রাস্তা দিয়ে bijanbari আজকে যাচ্ছি। আগের বার গিয়েছিলাম দার্জিলিং পার করে যে রাস্তাটা সোজা চলে যায় ওটা দিয়ে, কিন্তু আজকে এক জায়গায় জিজ্ঞাসা করার পরে বলছে যে এখান থেকে নিচ দিয়ে একটা মনে হয় নতুন রুট এটা। তো রাস্তাটা দেখো নর্মাল পিচের রাস্তা না, এটা ছোট ছোট ইট টাইপের কি একটা দেওয়া আছে বুঝতে পারছি না। তো এখান দিয়ে রাস্তাটা দেখাচ্ছে, তো দেখি এখন কত দূর। এখান থেকে দেখাচ্ছে আরও এগারো কিলোমিটার, এর আগে তো ছিল নয় কিলোমিটার, কিন্তু রাস্তা ওখানে ভুল দেখাচ্ছিল, রাস্তা ছিলই না, কিন্তু তাও দেখাচ্ছে লেফট সাইড। তো তারপরে এই রাস্তাটা নেওয়ার পরে হয়ে গেল আমার এগারো কিলোমিটার। তো এটা টোটালি একটা নতুন রুট, তো দেখি কতদূর কি আছে, আমি এখন জানি না রাস্তার কি অবস্থা। এখান থেকে একটা রাস্তা উঠে গেল উপরে, আমাদের যেতে লাগবে নিচে, না ঠিকই আছে।
এখানে জিজ্ঞেস করিনি। bijanbari, bijanbari, ও হ্যাঁ সিধা,
আমি তাহলে অনেকে আসছে।
ওটাই তো।
এখন আমি দাঁড়িয়ে আছি bijanbari র থেকে আট ন কিলোমিটার আগে। গাড়ি পিছনের ব্রেকটা খুব গরম হয়ে গেছে, তো সেক্ষেত্রে একটু রেস্ট দিচ্ছি। আর এখান থেকে ভিউ দেখো, রাস্তা খুবই টাফ, ঠিক আছে। আর প্রথমে যে রাস্তা দিয়ে আমি গিয়েছিলাম এর আগের বার, দু বছর আগে গিয়েছিলাম, সেই রাস্তাটাই ভালো ছিল। তো ভুল করে এই রাস্তাতে ঢুকে গেছি, মানে ঢুকে গেলাম। তো অ্যাকচুয়ালি রাস্তাও এটাই দেখাচ্ছিল, তো সেই কারণে এখান দিয়ে আরও ঢুকলাম। আর লোকজনকে জিজ্ঞাসা করে ওনারাও এই রাস্তাটাই প্রিফার করলো। তো দেখি আরও কতক্ষণে পৌঁছায়। টাইম এখনও দেখাচ্ছে চল্লিশ মিনিট, ঘড়িতে সময় এখন সাড়ে তিনটা, মোটামুটি আরও চল্লিশ মিনিট বলছে, ওই এক ঘন্টা ধরে নাও, সাড়ে চারটা আমাদের লেগে যাবে পৌঁছাতে পৌঁছাতে।
তো বন্ধুরা আমরা এখন আবার বেরিয়ে গেলাম। আর এই দেখো দুপাশে এক সুন্দর চায়ের বাগান, মাঝখান দিয়ে রাস্তা আমাদের বয়ে চলেছে। আর আর একটু নিচে গেলেই রঙ্গিত নদীর দর্শন পাওয়া যাবে। আর রঙ্গিত নদীর পাশেই আমাদের হোমস্টেটি আছে, যার নাম হলো river woods inn, আমাদের হোমস্টেটির নাম। আচ্ছা, এখান থেকে আবার দুটো রাস্তা ভাগ হয়ে গেল। bijanbari কিস তরফ है? bijanbari সিধা, তো সোজা রাস্তাটাই নিতে থাকবে। আর নিচ দিয়ে একটা রাস্তা চলে গেল, ওটা কিন্তু নিও না, ওটা অন্য সাইডে চলে যাবে। এখনও দেখাচ্ছে আবার কিলোমিটার বেড়ে গেল, সিক্সটিন কিলোমিটার দেখাচ্ছে, ফর্টি ওয়ান মিনিট সময় লাগবে। তো এখন রাস্তা সোজাই, আর বৃষ্টি তো অনবরত চলছে। কত চা বাগান ভর্তি, দারুণ সিনারি। সো আমরা এসে গেলাম এখন রঙ্গিত নদীর উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। আর এই যে ভগবান শিব, হর হর মহাদেব। এই ব্রিজটা কিন্তু খুব সুন্দর, অনেক পুরনো ব্রিজ এটা। আর এই হচ্ছে রঙ্গিত নদী।
আমি কথা বললাম, অসুবিধা হলো?
না সো বন্ধুরা, আর মাত্র সাত মিনিট বাকি, পাক্কা দুই কিলোমিটার। এখন ঘড়িতে সময় চারটা সাতাশ। অনেক সময় লেগে গেল, আমি দুইবার দাঁড়িয়েছিলাম, আমার পিছনের ব্রেকটা একদমই খুব গরম হয়ে যাওয়ার জন্য কাজ করছিল না। তো কারণ অনেকটা নামতে হয়, প্রচণ্ড ঢালু ছিল, তো বারবার ইউজ করার জন্য ব্রেকটা বারবার গরম হয়ে যাচ্ছিলো, তো সেক্ষেত্রে অনেকটাই সময় লেগে গেল। এখন ঘড়িতে সাড়ে চারটা বাজে। ভেবেছিলাম কোথায় তিনটার সময় পৌঁছে যাব, কিন্তু হলো না সেটা। দেখি এখন আগে কতটা রাস্তা কি খারাপ। এমনি তো আগে প্রথমের দিকে তো খুবই খারাপ রাস্তা পেলাম, পরের দিকে কিছুটা ভালো কিছুটা খারাপ চলছেই। এখন যেমন মোটামুটি ভালোই রাস্তা আছে, এখন সামনে আরও কোনো খারাপ রাস্তা আসতে চলেছে কি না, ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার বাকি কথা বলতে বলতে। এখন এর মধ্যে যদি আর কোনো খারাপ রাস্তা না থাকে তো আমরা পাক্কা তিন চার মিনিটের মধ্যে পৌঁছে যাব। এখানে আরও একটা ব্রিজ পড়ছে, এই ব্রিজটা আগে মনে নেই আমরা ক্রস করেছিলাম কিনা। আর মাত্র আমাদের সাতশো পঞ্চাশ মিটার বাকি। আর এক সুন্দর মনে হচ্ছে পাড়া গ্রাম দিয়ে যাচ্ছি। ও ওদের একদম তাল লেগে গেছে। না এদিকে এদিকে সিধা লেকে লাইট। আচ্ছা ঠিক আছে, thank you ভাই। চলো এই রাস্তাটা থেকে সিধা গিয়ে রাইট সাইডে যেতে লাগবে। হ্যাঁ এখানে দেখাচ্ছে, ম্যাপেও এটাই দেখাচ্ছে আটশো মিটার পাক্কা। সাতশো পঞ্চাশ মিটার দেখলাম মনে হয়, এখন আবার আটশো মিটার হয়ে গেল। আরে সেই আবার সাতশো পঞ্চাশ মিটার। কি যে ম্যাপ, ম্যাপও মনে হয় আজকে গাঁজা খেয়ে আসে না কি খেয়ে আসে কে জানে। ভুল ভাল ভুল ভাল। দার্জিলিংয়ের রাস্তায় যদি এত ঘুরপাচ করে যায় তাহলে আর কি করে মানুষ কি এক্সপেক্ট করবে। সিকিমের রাস্তায় হয়েছিল একটু মানা যায়, দার্জিলিংয়ের রাস্তায় এরকম হওয়াটা স্বাভাবিক না। ম্যাপে দেখাচ্ছে আমাদের হোমস্টেটি পড়বে লেফট সাইডে, আর মাত্র তিনশো পঞ্চাশ মিটার বাকি।
I think আমরা চলে আসলাম, মাত্র নাইনটি মিটার বাকি। এই যে চলে আসছি river woods inn homestay. কিন্তু বাইক রাখার কি জায়গা না জায়গা জানি না, এখানেই বাইক রাখতে হবে যতদূর সম্ভব মনে হয়, দেখি।
তো বন্ধুরা অবশেষে পৌঁছালাম আমরা এখন হোমস্টেতে। এখন সিঁড়ি দিয়ে নেমে চলছি, আর তোমাদের হোমস্টেটা দূর থেকে দেখিয়ে দিই। এই হচ্ছে সিঁড়ি, আর এই যে এগুলো হচ্ছে হোমস্টে, রেড কালার দেখতে পাচ্ছ, অনেক কটাই আছে, পুরো একদম জঙ্গলের ইয়ে। আর দূরে দেখা যাচ্ছে রঙ্গিত নদী, একদম রঙ্গিত নদীর পুরো আওয়াজটা এখান থেকে শোনা যাচ্ছে, জলের যে একটা স্পিড, সেই আওয়াজটা এখান থেকে পরিষ্কার শুনতে পাচ্ছি। তো চলো আগে গিয়ে তোমাদের দেখাই ভিতরে রুম টুম কি আছে না আছে। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের হোমস্টে, এই রুমটা আমাদের পাঁচ নাম্বার, দেখে নাও। আর এখান থেকে নিচ দিয়ে নামলেই ওই যে দূরে দেখা যাচ্ছে রঙ্গিত নদী, দেখে নাও। রুমের ভেতর থেকে রঙ্গিত নদীর খুব সুন্দর আওয়াজ শোনা যাচ্ছে, সারাক্ষণ এটা শোনা যাবে। আর তোমাদের রুমটা দেখিয়ে দিই সবার আগে। এই হচ্ছে রুম, রুমের দরজা দেখে নাও, সুন্দর গণেশের একটা হ্যান্ডেল দেওয়া আছে। এবার তোমাদের দেখিয়ে দিই ব্যালকনি। এই হচ্ছে ব্যালকনি, সুন্দর স্লাইডিং করতে পারবে, স্লাইডিং করে আটকানো। আর এখানে সুন্দর বসে বসে লিমিটেড একটা টাইম স্পেন্ড করতে পারবে, যেটা একটা স্মৃতি হয়ে থাকবে। আর এখান থেকে ভিউ দেখো অসাধারণ, এখানে সুন্দর রঙ্গিন নদী আর একদম চারিপাশে সুন্দর একটা জঙ্গলের একটা মানে অনুভূতি পাবে তোমরা। আর এখান থেকে অনেক কিছু আছে দেখানো, সব আস্তে আস্তে দেখাবো। ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবে এবং লাইক করো এত সুন্দর একটা প্রপার্টি দেখানোর জন্য, ঠিক আছে? চলো, তো এখন বাজে পাঁচটা সামথিং, কোথায় বাজে পাঁচটা দশ পনেরো। তো এখন আমাদের লাঞ্চ হবে। তো লাঞ্চ এরিয়াটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে সুন্দর লাঞ্চ করার জায়গা, এখানে অনেক কটা আছে, তিনটা দেখে নাও। এখানে ডাইনিং এরিয়া এগুলো সব। আমাদের চলে এসছে এখন রাইস, তার সাথে স্যালাড, ডাল, মুসুর ডাল, আর তার সঙ্গে এগ কারি এবং ইয়ে কি চিজ है,
लौकी।
লৌকি, আচ্ছা লৌকি,
लौकी का सब्जी और ये आलू बीन्स का भुजिया।
আচ্ছা হো গয়া। আর এখান থেকে ভিউ হচ্ছে এটা, খেতে খেতে এই ভিউ দেখা হবে।
हम्म हम्म हम्म।
Good morning from Bijanbari. আর ঘড়িতে সময় এখন সকাল দশটা, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, বাট ব্লগটা শুরু করলাম অনেক লেটে। তো আজকের ওয়েদার খুব সুন্দর, কালকে যেমন অনেক রোদ্রু মানে প্রায় ছিলই না বলতে গেলে, রোদ্রু একদমই ছিল না, ওয়েদার খুব মেঘলা ছিল। তো আজকে একদম সুন্দর ঝকঝকে রোদ্দুর। আর দেখে না ওখানে
এই যে রঙ্গিত নদী, আর নিচে অনেকগুলো টেন্ট পাতা আছে। আজকে সব দেখাবো, কারণ কি কালকে আমাদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, সেই কারণে কিছু আর দেখানো যায়নি। তো সেই জন্য এখন বেরোবো, ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে তোমাদের সব কিছু দেখাবো পরে। তো এখান থেকে ব্যালকনি থেকে এই ভিউ, ওয়েদারটা খুবই সুন্দর আছে আজকে। দার্জিলিংয়ে এসে এরকম ওয়েদার খুব একটা পাওয়া যায় না। তো এখানে হচ্ছে ডাইনিং এরিয়া, কালকে দেখিয়েছিলাম, অতটা হয়তো ক্লিয়ার দেখা যায়নি, তো দেখে নাও। এটা হচ্ছে ওনাদের রিসেপশন। আর ব্রেকফাস্ট করতে করতে এখান থেকে এই ভিউ। এখানে তিনটে কেবিন সিস্টেম করা রয়েছে। আমাদের সকালের ব্রেকফাস্ট পুরি, তার সাথে ঘুগনি, কিছুটা পেঁয়াজ, আর এখানে দুটো সোন পাপড়ি। খানে কে বাদ কুছ মিঠা হোনা চাইয়ে। তোমরা যদি এই যে দেখে নাও, এটা কত নাম্বার আমি জানি না, এখান থেকে নিচ দিয়ে নেমে যদি এই প্রপার্টিটার মধ্যে থাকো, মানে এই রুমটার মধ্যে যদি থাকো, তাহলে পরে তোমাদের দেখতে পারবে এখান থেকে কিছুটা দূর এসে তোমাদের এখানে কিন্তু ডাইনিং এরিয়া হচ্ছে। মানে এটা একটা জিনিসটা বেশ ভালো লাগলো। আমাদেরটা যেমন একদম সামনাসামনি বেরিয়েই মানে আমাদের ব্যালকনির ভিউটা পাওয়া যায়, কিন্তু এখান থেকে একটা সুন্দর মানে অনেকটা দূর এসে এই জায়গাটায় তোমরা মানে সব সব বেলারই মানে খাওয়া দাওয়া করতে পারো, ব্রেকফাস্ট লাঞ্চ যেটাই হোক তোমরা একটু দূরে গিয়ে করতে পারো। এই জিনিসটা খুবই পছন্দ হলো আমার জিনিসটা, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে এটা একটা কটেজ আছে এবং আমাদের অপোজিট সাইডে হচ্ছে এই কটেজটা, আর এটা ওনাদের নিচেরটা রিসেপশন, এবং এই একটা কটেজ, সেটা হচ্ছে এক নাম্বার, নিচে আছে তিন নাম্বার, আর ওখানে সুইমিং পুল এখনও রেডি হয়নি। আর এখানে দেখালাম একটা মন্দির, খুবই সুন্দর অ্যাম্বিয়েন্স প্রপার্টিটা, আমার তো খুবই ভালো লাগলো। এবং ওই ওপর থেকে ওই সিঁড়ি থেকে আমাদের নিচে নেমে আসতে হয় এখানে।
সো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি নদীতে। সময় এখন ঘড়িতে দেড়টা, রৌদ্রটা চলে গেল, এখনই যাবো। কেননা কি সকাল থেকে অনেকক্ষণ ওয়েট করেছিলাম রোদ্রটা যাতে চলে যায়, কারণ এত রোদ্রের মধ্যে নিচে নামতে ইচ্ছে করছিল না, তো সেজন্য এখন যাবো। আর নিচে কিন্তু অনেক টেন্ট আছে, যদি কেউ টেন্টে থাকতে চাও টেন্টের কিন্তু ব্যবস্থা এখানে আছে। আর টেন্টের লোকেশনটাও কিন্তু খুব সুন্দর, ওদেরই প্রপার্টি এটাও। তো চলো তোমাদের টেন্টেরও কী কী আছে না আছে সব কিছু দেখিয়ে দিই। তো এখানে আছে দুটো টেন্ট রাখা, এই যে এখানে দেখে নাও টেন্টগুলো। বর্ষাকালের জন্য একদম পুরো প্রিপারেশন করা আছে, বর্ষাকালে কোনো সমস্যা হবে না। আর এখান থেকে টেন্ট থেকে বেরিয়ে হচ্ছে এই নদীর ভিউ। এখানে তোমরা লাঞ্চ বাগেরা ডিনার টিনার সব কিছু করতে পারো। ওখানে সুন্দর সন্ধ্যাবেলায় বসে থাকতে পারো, চেয়ার পাতা আছে, অনেক কটাই আছে। আর এখান থেকে এই রঙ্গিত নদীর ভিউ। সো এখন স্নান করব, নদীর জল কতটা ঠান্ডা আগে দেখিনি, তারপরে গিয়ে নামবো নদীতে, সেই মজা হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সেই ঠান্ডা জল।
Going up to the sixteenth floor, I just need a little more. Rocking up to Lorna Shore, making the thing swing back and forth. Look at us, we're out of sorts. Thank God we're not keeping score. Losing our mind to cannibal
তো তোমরা সব কিছু দেখতে পেলে, সব ইনফরমেশনই তোমাদের দিলাম। আর এবার তোমরা অবশ্য অপেক্ষা করে আছো যে এখানকার থাকতে গেলে এখানে কত টাকা খরচা করতে হবে। সেটার জন্য পার হেড তোমাদের আঠারোশো টাকা, ইনক্লুডিং অল টাইম ফুডস, সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, সন্ধ্যার ইভিনিং স্ন্যাক্স প্লাস রাতের ডিনার, সব ফুডস দিয়ে তোমাদের আঠারোশো টাকা পার হেড। এবং চা তো আছেই, চা যতবার ইচ্ছা তোমরা সেটা নিতে পারো। আর খাবার দাবার বেশ ভালো। এবং এখানকার যে পরিবেশ, এই পরিবেশের সাথে আর আদার তোমার বিজন বাড়িতে মনে হয় না এরকম কোনো তোমরা মানে কোনো প্রপার্টি পেতে পারো আমার মতে, কারণ এত বড় প্রপার্টি আমি বিজন বাড়িতে আর দেখিনি।
তো বন্ধুরা, আমরা হোমস্টে থেকে বেরিয়ে গেলাম, এখন ডিরেক্ট শিলিগুড়ির উদ্দেশ্যে। আজকে তো ভোট, ভোটের রেজাল্ট আজকে হবে, তো সেই কারণে বাড়ির থেকে বারবার কল করছিল তাড়াতাড়ি বেরোনোর জন্য। তো যদিও অত তাড়াতাড়ি তো বেরোনো হয় না, সবাই মিলে অনেকটা লেটই হয়ে যায় বেরোতে বেরোতে। তো যাই হোক, হোমস্টেটা যদি ভালো লেগে থাকে তাহলে কন্ট্যাক্ট করো, নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এবং ওনাদের ব্যবহার খুবই ভালো, আমার মানে কথাবার্তা খুবই ভাব মানে পছন্দ হলো, খুবই হাম্বল। আর জানোই তোমরা সবাই যে পাহাড়ের লোকেরা খুবই হাম্বল হয়, মানে ওরা কেয়ার করতে জানে, আমাদের নিচের সমতলের মানুষদের মতো না, ওদের মনে কোনো হিংসে জিনিসটা নেই। তো যাই হোক, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দেবে। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার কোনো নেক্সট রাইডে, এরকমই এক্সপ্লোর করতে থাকি আমি। তো তোমাদের এই টাইপের ভিডিও পছন্দ হলে বা এরকম যাদের পছন্দ হয় এই ভিডিওগুলি শেয়ার করো তাই সেই সব বন্ধুদের, সেই সব ফ্যামিলির মেম্বারদের। তো আজকের মতো বিদায়।